রাজধানীর আর্মি স্টেডিয়ামে চলছে কনসার্ট ইকোস অব রেভলিউশন। বিকেল চারটার দিকে ব্যান্ড সিলসিলার কাওয়ালি গানের মাধ্যমে কনসার্টটি শুরু হয়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সহায়তার জন্য এই কনসার্টের আয়োজন করা হয়। এই কনসার্ট থেকে আয় হওয়া সব অর্থ শহীদ ও আহত ব্যক্তিদের পরিবার নিয়ে কাজ করা কল্যাণমূলক সংস্থা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে দেওয়া হবে। সন্ধ্যার পর মঞ্চে উঠেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি এই সময় গণমাধ্যম কর্মীদের সাথে কনসার্টের বিষয়ে কথা বলেন।
আমাদের কাছে নিরাপত্তার অগ্রাধিকার সবার আগে, আমাদের নিজেদের দায়বদ্ধতা ঠিক থাকতে হবে। কোনো রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। উদ্দেশ্য যদি সৎ থাকে আমরা অবশ্যই তাদেরকে স্বাগত জানাবো। আর্থিক সহযোগিতা মাত্র শুরু হয়েছে, এটি ক্ষুদ্র একটি প্রচেষ্টা মাত্র। শহীদ পরিবারের প্রত্যেক পরিবার থেকে অন্তত একজনকে চাকুরি দেওয়ার ব্যবস্থাটি কিভাবে করা যায় সেই পরিকল্পনা চলছে। আমাদের এরকম সকলের সহযোগিতা থাকলেই এগুলো সুন্দরভাবে করা সম্ভব। আমরা আসলে আমাদের কাছে নিরাপত্তার অগ্রাধিকার সবার আগে, কারণ এখানে যেমন সাধারণ মানুষ আসবেন, এখানে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষ আসবেন, পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের কাছে যারা শহীদ পরিবার এবং আমাদের আহত যোদ্ধারা আসবেন। সো আমাদের সকলের কথা চিন্তা করে আসলে এখানে নিরাপত্তার একাধিক স্তর বিশিষ্ট নিরাপত্তা আছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে বাংলাদেশ পুলিশ কিংবা বাংলাদেশ সেনাবাহিনী, বিভিন্ন এলিট ফোর্স থেকে শুরু করে সহযোগী বিভিন্ন ফোর্স রয়েছে। সো আমাদের একাধিক স্তরের নিরাপত্তা আছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যারা আসলে আমরা এখানে যারা আজকে আসছি, অংশগ্রহণ করছি, যারা উপভোগ করব, আমাদের নিজেদের দায়বদ্ধতা ঠিক থাকতে হবে। মানে আমাদের দ্বারা যেন এমন কোনো ঘটনা সৃষ্টি না হয় যেটা অপ্রত্যাশিত। আমরা বিশ্বাস করি সকলে যদি সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে আজকের যে কনসার্ট সেটা উপভোগ করে, তাহলে দিন শেষে কোনো রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। আর দেখুন, এই কনসার্টটা হচ্ছে কিছু আন্দোলনকারী তাদের জায়গা থেকে এই কনসার্টটা আয়োজন করেছে। তারা আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করেছিল এই বলে যে এখানকার যেই ফান্ড কালেক্ট হোক না কেন এটা পুরোটা তারা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে দিবে শহীদ পরিবার এবং আহতদের জন্য। আমরা তাদের সদিচ্ছাকে অবশ্যই স্বাগত জানিয়েছি এবং তাদের যে প্রয়োজনীয় প্রয়োজনীয় বিভিন্ন সহযোগিতা করার আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সেটুকু চেষ্টা করেছি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি অনেকেই আসলে আমাদের শহীদ পরিবার এবং আহতদের পাশে দাঁড়াতে চাইবে। এক একজনের আসলে দাঁড়ানোর যে প্রক্রিয়া সেটি কিন্তু ভিন্ন হবে। সবাই আসলে ফান্ড রাইজিং কনসার্ট করবে না, কেউ হয়তো ব্যবসায়িক প্রতিষ্ঠানের মাধ্যমে দিবে, কেউ স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে দিবে, কেউ ব্যক্তিগত জায়গা থেকে দিবে। উদ্দেশ্য যদি সৎ থাকে আমরা অবশ্যই তাদেরকে স্বাগত জানাবো এবং আমরা মনে করি বাংলাদেশের জনগণ হিসেবে এটি আমাদের দায়িত্ব যে আমাদের যারা শহীদ পরিবার রয়েছেন, আহত রয়েছেন, তাদের পাশে দাঁড়ানো। আমরা এটা অসংখ্যবার আমাদের জায়গা থেকে বলেছি যে তারা যতদিন এই বাংলাদেশে আছেন, আমরা যতদিন আছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের ফাউন্ডেশন তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবে। আর্থিক সহযোগিতা মাত্র শুরু হয়েছে, এটি ক্ষুদ্র একটি প্রচেষ্টা মাত্র। এটি দীর্ঘমেয়াদে কিভাবে সাস্টেইন করানো যায় কিভাবে তাদেরকে পুনর্বাসন করা যায় এই বিষয়গুলো আমরা আমাদের জায়গাতে এগুলোর প্ল্যানিং নিয়ে কাজ করছি। তাদের চিকিৎসা বিষয়ে কিভাবে আরো স্পেশালি তাদেরকে কেয়ার করা যায় সেটি নিয়ে কাজ চলছে। শহীদ পরিবারের প্রত্যেক পরিবার থেকে অন্তত একজনকে চাকুরি দেওয়ার ব্যবস্থাটি কিভাবে করা যায় সেই পরিকল্পনা চলছে। আমাদের অবশ্যই সদিচ্ছা আছে, পরিকল্পনা আছে, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা আমাদের জায়গা থেকে মনে করি উদ্দেশ্য যখন এখান থেকে যে ফান্ডটা রেইজ হবে এটা শহীদ পরিবার এবং আহতদের জন্য, তখন সকলে তাদের জায়গা থেকে এই সহযোগিতাটুকু করেছে এবং এটা করাটাই আমরা প্রত্যাশা করি। এখানে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা সহযোগিতা দেখলাম, তাহলে আমরা রাহাত ফাতেহ আলী খানের মতো একজন ব্যক্তি তার জায়গা থেকে, ব্যক্তিত্বের জায়গা থেকে সহযোগিতা করেছে। সরকারের পক্ষ থেকে আজকে যে টোলটি যে ফ্রি করে দেওয়া হয়েছে যানজট কমানোর জন্য বা মানুষের সুবিধার জন্য, সেটিকে আমরা স্বাগত জানাই। আমরা মনে করি যে এরকম যে কোনো প্রসেস বা প্রক্রিয়া যেটি শহীদ পরিবারকে সামনে রেখে, আহতদেরকে সামনে রেখে করা হবে, আমাদের এরকম সকলের সহযোগিতা থাকলেই এগুলো সুন্দরভাবে করা সম্ভব এবং এই সহযোগিতার মানসিকতা আমাদের থাকা উচিত।